কথা বলবো আমাদের আইনি ব্যবস্থায় নতুন কিছু আইনের সংযোজন নিয়ে। ঢাকা শহরে বা অন্যান্য জায়গায় দেখা যায় হিজড়ারা রাস্তাঘাটে চাঁদাবাজি করে, মানুষকে বিরক্ত করে। তো তাদেরকে স্ব স্ব জেলায় জড়ো করে সরকারি খাস জমিতে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে সরকারকে, যাতে তারা ওই জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য করে নিজেদের ভরণ পোষণ পরিচালনা করতে পারে এবং মানুষকে উত্ত্যক্ত না করতে পারে। রাজনীতিবিদ বা মন্ত্রীরা অনেক সময় সরাসরি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বেফাঁস কথা বলে ফেলে বা যথেষ্ট বিবেচনা তারা প্রয়োগ করতে পারে না। তাই ডিজিটাল সিস্টেমে যাতে তারা সাংবাদিকদের কাছ থেকে প্রশ্ন নিয়ে সেই প্রশ্নের সুচিন্তিত জবাব দিতে পারে, তার জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা যেতে পারে। আবার আমাদের এখন দেখা যাচ্ছে যে রাজনীতিবিদরা দেশে থাকে, কিন্তু তাদের ছেলে মেয়েদের অনেক সময় শিশু বয়স থেকেই বা কিশোর বয়স থেকেই বিদেশে পাঠিয়ে দেয় পড়ালেখা করার জন্য। তো কোনো ব্যক্তি যদি তার ছেলে মেয়েদেরকে গ্র্যাজুয়েশান বা তার নিচের কোনো শ্রেণীতে পড়াশোনা করায়, দেশে থেকে নিজের দেশে থেকে বিদেশে সন্তানদের এই নিচের শ্রেণীতে পড়াশোনা করায়, তাহলে ওই ব্যক্তিকে জনপ্রতিনিধি হওয়ার পথ বন্ধ করাটা জরুরি, যাতে সে এই কাজ না করতে পারে। এই দেশে থাকলে এই দেশেই তার ছেলে মেয়েদেরকে, কিশোর বয়সী ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে হবে বা বাধ্য থাকবে। অতীতে আমরা দেখেছি বিএনপি এবং আওয়ামী লীগ উভয়েই সংসদ বর্জন করতে, তাদেরকে মানুষ ভোট দেয় সংসদে যাওয়ার জন্য। তারা সরকারের বা পাবলিকের দেওয়া বেতন ভাতা গ্রহণ করে, কিন্তু সংসদে অনুপস্থিত থাকে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তাই এমন একটা আইন আনতে হবে যাতে একশো দিন সংসদ চললে কোনো ব্যক্তি যদি স্পিকারের অনুমোদন ব্যতীত নব্বই দিনের কম সংসদে উপস্থিত থাকে, তাহলে তার সংসদ সদস্যপদ অটোমেটিক্যালি চলে যাওয়ার ব্যবস্থা আইনি প্রক্রিয়ায় করতে হবে। বর্তমান সংসদে যে সংরক্ষিত নারী আসন আছে, তারা আসলে আমাদের জনগণের জন্য কোনো গুরুত্বপূর্ণ প্রতিনিধি নয়। তারা আসলে পাবলিকের বেতন ভাতা যে পরিমাণ গ্রহণ করে, সেই পরিমাণ কোনো সেবা বা জ্ঞান বুদ্ধি সংসদে তারা দেখাতে পারে না। এটা মূলত রাজনৈতিক দলগুলোর খয়ের খাম মার্কা লোকজনকে পুনর্বাসনের একটা পথ।
তো এই যে টাকাগুলা এই নারী সংরক্ষিত নারী আসন সংসদের পিছনে ব্যয় করা হয়, প্রায় পঞ্চাশ জন সংরক্ষিত নারী আসন আছে বর্তমানে, সেগুলা বাতিল করে তা দিয়ে কয়েকশো ডাক্তার এবং নার্সকে বেতন দেওয়া সম্ভব, যে ডাক্তার এবং নার্সের আমাদের যথেষ্ট পরিমাণ ঘাটতি আছে। তাই সংরক্ষিত নারী আসনের যে ব্যবস্থা আছে তা বাতিল করে জনগণের অর্থ সাশ্রয় করাটা খুব জরুরি। প্রত্যেক দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি জনপ্রতিনিধিকে মাসে অন্তত একবার ছদ্মবেশে বের হতে হবে, বিশেষ করে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী তাদেরকে, এবং পৌরসভার বা সিটি কর্পোরেশনগুলোর মেয়রদেরকেও ছদ্মবেশে বের হতে হবে, যাতে তারা প্রকৃত চিত্র তারা দেখতে পারে জনসেবা কি আসলে পাচ্ছে কিনা, এবং গণপরিবহনেও তাদের যাতায়াত করতে হবে। এইসব জনপ্রতিনিধিদের মাসে অন্তত চার পাঁচ দিন প্রতিদিন দুই ঘন্টা করে যে গণপরিবহনে সিংহভাগ মানুষ যাতায়াত করে সেই সব গণপরিবহনে তাদের যাতায়াত করতে হবে। এতে জনগণের ভাবনা চিন্তা বা সেবা সম্পর্কে তাদের কিছুটা ধারণা হবে। আয় অসমতা একটা গুরুতর সমস্যা। দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল এইসব দেশে আইনের শাসনের গুরুতর সমস্যা এখানে আছে, যাদের আইনের শাসন আমাদের চেয়েও খারাপ। এখানে এর মূলে আসলে আসলে আয় অসমতা, অর্থাৎ গরিব মানুষ যা আয় করে তা দিয়ে তাদের ভরণ পোষণ পরিচালনা করতে পারে না। তাই আয় অসমতার একটা আন্তর্জাতিক ইন্ডেক্স আছে বা কান্ট্রি দেশ দেশভিত্তিক তালিকা আছে। ওই তালিকায় আমাদের দক্ষিণ এশিয়ায় আমরা সর্বনিম্ন বা সবচেয়ে ভালো অবস্থানে থাকতে চাই। তাই এই দাবি আমাদের সরকারকে জানাতে হবে বা বর্তমান প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলদেরকে জানাতে হবে। বিচার ব্যবস্থা অর্থাৎ বিচারক এবং পুলিশের পিছনে সরকারের বাজেটের একটা বড় অংশ ব্যয় করা লাগে। আবার অপরাধীদের জেলখানায় নিয়ে তাদের পাবলিকের বা জনগণের অতিথি বানানো হয়। তো এই খরচ, জনগণের এই বাজেট ব্যয় এখানে কমিয়ে আনার জন্য অপরাধীদের বেশি বেশি জরিমানা করতে হবে এবং কম কম জেলে ঢুকাতে হবে। এতে কী হবে যে আমাদের বিচার ব্যবস্থায় যে পাবলিকের যে অবদান বা খরচ, এই খরচ কমিয়ে আসবে। অর্থাৎ এক্ষেত্রে অপরাধী মামলায় সাজাপ্রাপ্ত হলে বাদীর যে আইনি খরচ হবে সেই খরচ দিতে বাধ্য থাকবে। রাষ্ট্রের যে সময় শ্রম অপচয় হলো, অর্থাৎ বিচারক তাদের সহকারীর যে কর্ম কর্মঘণ্টা বা সাক্ষীদের কর্মঘণ্টা নষ্ট হলো, পুলিশের কর্মঘণ্টা নষ্ট হলো, এই সব ধরনের কর্মঘণ্টার ব্যয় সাজাপ্রাপ্ত অপরাধীর কাছ থেকে তুলে আনতে হবে।
সরকারের মামলা প্রত্যাহার করার ক্ষমতা, সাজা কমানোর ক্ষমতা বা রাষ্ট্রপতির প্রাণ ভিক্ষার ক্ষমতা, একছত্র ক্ষমতা বাতিল করতে হবে এবং ক্ষতিগ্রস্ত বাদীর সম্মতিক্রমে সংসদীয় উচ্চকক্ষ এবং রাষ্ট্রপতির যৌথ প্রচেষ্টায় এই ক্ষমার বিষয়টি বিবেচনা করতে হবে। কারণ অতীতে দেখা গেছে স্বৈরাচারী আওয়ামী লীগ এই ক্ষমতার যথেচ্ছ ব্যবহার করেছে। আমরা দেখি অনেক সময় ফৌজদারি অপরাধীরা জামিন নিয়ে বের হয়ে অন্য অপরাধে জড়ায়, অনেক সময় মামলার বাদী বা সাক্ষীদেরও হুমকি দেয়। তো এটা বন্ধ করার জন্য ওই অপরাধীরা যাতে নির্দিষ্ট এলাকার বাইরে নেওয়া যেতে পারে এজন্য রেডিও ট্যাগ পরিয়ে থানার পুলিশকে মনিটর করতে হবে, যেন সে কোনো ধরনের অপরাধে জড়ানোর সুযোগ না পায়। আমাদের এখানে অপরাধ করলেই সাধারণত জেলে ঢোকানো হয়, কিন্তু সিঙ্গাপুরের মতো উন্নত দেশে ফৌজদারি অপরাধের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বেত্রাঘাত দেওয়া হয়। তো জেলে না ঢুকিয়ে পাবলিকের অতিথি না বানিয়ে বেত্রাঘাত দিয়ে ছোটোখাটো অপরাধের ক্ষেত্রে শাস্তি কার্যকর করাটাই বেশি যুক্তিযুক্ত এবং কম ব্যয়বহুল। আবার অনেক সময় দেখা যায় একজন পেশাদার অপরাধীর এগেনস্টে বা বিপরীতে অনেক মামলা থাকে, তারা অপরাধ করে, মামলা হয়, আবার জামিন পেয়ে বের হয়ে আসে, আবার অপরাধ করে। তো এটা চলতে থাকে, মানুষ ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো এই ধরনের অপরাধীদের মনিটর করা মনিটর করার জন্য রেডিও ট্যাগ যেমন দরকার, তেমনি যাতে তারা সপ্তাহে বা মাসে থানায় যেয়ে পুলিশের সাথে দেখা করতে বাধ্য হয় সেটাও করা যেতে পারে। তো এই অপরাধীদের মধ্যে পড়বে পেশাদার চোর, নারী উত্ত্যক্তকারী, বখাটে, মাদকসেবী, ছিনতাইকারী, এ ধরনের অপরাধীদের এই ধরনের মনিটরিং ব্যবস্থায় আনাটা খুব জরুরি। আমাদের এখানে মামলা প্রায় পঁয়তাল্লিশ লাখ জমে গেছে, তাই যে গতিতে অপরাধ হচ্ছে সেই গতিতে আসলে বিচারিক রায় হচ্ছে না। তাই প্রতিদিন যে পরিমাণ মামলা কোর্টে নতুন করে রেজিস্ট্রি হচ্ছে তার চেয়ে দ্বিগুণ মামলা রায় দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা আসলে সরকারকে করতে হবে। বিচার ব্যবস্থা যদি রায় দেওয়ার গতি বাড়ায় সেক্ষেত্রে ভুল ত্রুটি হতে পারে। তো ভুল ত্রুটি হলে যদি প্রমাণিত হয় যে নির্দোষ ব্যক্তি, তাহলে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী তার কাছ থেকে ক্ষমা চাইতে পারে এবং তার নষ্ট হওয়া শ্রম ঘণ্টা হিসাব করে তার যোগ্যতা অনুযায়ী তাকে রাষ্ট্র থেকে ক্ষতিপূরণ দেওয়া যাইতে পারে। অর্থাৎ ওই যে অপরাধীদেরকে জরিমানা করে অর্থ আদায় করা হবে, সেই জরিমানা থেকেই নির্দোষ ব্যক্তিকে, সাজাপ্রাপ্ত নির্দোষ নির্দোষ ব্যক্তিকে ক্ষতিপূরণ দেওয়াটা সম্ভব হবে। প্রতিটি জেলা শহরে প্রতি বছর বিচারিক গণশুনানির আয়োজন করতে হবে। এতে বিচারকদের সাথে বিচার প্রার্থীদের একটা বোঝাপড়া তৈরি হবে।
প্রত্যেকটা আইন তৈরি করার সময় তার মেয়াদ উত্তীর্ণের তারিখ নির্ধারণ করে দিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে মামলায় এমন একটা জরিমানা হচ্ছে টাকার অঙ্কে যেটা বর্তমান বাজার দরে খুবই মূল্যহীন। তো ওই সামান্য পরিমাণ জরিমানা করলে আসলে শাস্তি খুব একটা বেশি পায় বলে মনে হয় না। তাই এই মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকলে আসলে যখন মেয়াদ উত্তীর্ণ হবে তখন আইনের ওই জরিমানার যে পরিমাণ, এই পরিমাণটা আসলে পুনর্বিবেচনা করার সুযোগ তৈরি হবে। প্রতিটি মামলায় বিশেষ করে বাদী যদি তদন্ত রিপোর্টে অনাস্থা জানায়, তাহলে বিচারক একবার ঘটনাস্থলে গিয়ে, গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রেই ঘটনাস্থলে ঘটনাস্থলে গিয়ে একটা শুনানি করতে পারে। খানিকটা চীনের মতো, চীনের কিন্তু রিমোট এলাকায় বিচারক গিয়ে সেখানে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করে। তো আমাদেরও ব্যাপার ব্যাপারটা ওইরকম, এতে বিচার ব্যবস্থার গতি বৃদ্ধি পাবে বলে মনে করা যায়। সম্ভব হলে এই শুনানিটা শুক্রবার মসজিদের মধ্যে বা মন্দিরে করা যেতে পারে, যাতে মানুষ মিথ্যা কথা বলার সুযোগ না পায়। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে আমরা একটা ফর্ম ফিল আপ করলে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়। আবার থানায় জিডি করার জন্য আমরা একটা ফর্ম পূরণ করে অনলাইনে থানায় জিডি করতে পারি। তেমনি কোর্টে মামলা করার জন্য যাতে ফর্ম থাকে, বিচার বিভাগ কর্তৃক প্রস্তুত ফর্ম থাকে, সেখানে ফর্ম পূরণ করে মামলা করা যায়। মামলায় প্রথমবার সাজাপ্রাপ্তদের ক্ষেত্রে রায় বা সরি সাজা স্থগিত করার আইনি প্রক্রিয়া থাকা দরকার, যাতে মানুষকে একটা ভীতির মধ্যে রাখা যায়। যারা পেশার পেশাদার অপরাধী তারা আসলে অপরাধ করতেই থাকে, যতই জেল হোক বা রায় হোক। তো পাঁচ বছরের মধ্যে কোনো ব্যক্তি যদি দুই তিনবার সাজাপ্রাপ্ত হয়, তাহলে ওই ব্যক্তিকে আর মূল সমাজে না রেখে বিচ্ছিন্ন দ্বীপে নির্বাসন দেওয়া যেতে পারে, বা গুরুতর অপরাধীদের জামিন দেওয়াটা ঝুঁকিপূর্ণ হতে পারে, সেক্ষেত্রে তাদেরকে বিচ্ছিন্ন দ্বীপে নিয়ে যা নিয়ে জামিন জামিন কার্যকর করা যেতে পারে। এদের ডাটাবেস তৈরি করতে হবে এবং সাজাপ্রাপ্ত যদি হয় তাহলে তার ভোটাধিকার কেড়ে নিতে হবে। ভোটাধিকার কেড়ে নেওয়াও একটা শাস্তি, অর্থাৎ জেলের বাইরে ভোটাধিকার কেড়ে নিয়ে একটা শাস্তি, বা তাকে সরকারি সুবিধায় অ্যাক্সেস না দেওয়া, সুবিধা বঞ্চিত করেও শাস্তি দেওয়া যায় মানুষকে জেলের বাইরে রেখে।
ভ্রাম্যমাণ আদালতের মতো লঘু লঘু অপরাধে উকিল রাখার ব্যবস্থা আসলে তুলে দিতে হবে, যাতে মানুষ অনলাইনে ফর্ম করেই ফর্ম ফিল আপ করেই একটা মামলা রুজু করতে পারে এবং নিজে নিজেই শুনানি করতে পারে, সে ব্যবস্থা থাকতে হবে। একজন উকিল দেখা যাচ্ছে অজস্র মামলা নিয়ে বসে আছে, সে যারা মামলা করে তাদেরকে আসলে সময় দিতে পারে না। তো একজন উকিলের সর্বোচ্চ কতগুলা মামলা সে নিতে পারবে তার সর্বোচ্চ সীমা নির্ধারণ করে দেওয়া উচিত। উকিলদের সাথে বিচার প্রার্থীদের সমস্ত লেনদেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হলে তাদের আয়কর সম্পর্কে সরকার জানতে পারবে। এটা খুব গুরুত্বপূর্ণ। এবং মামলার কত কতগুলো মামলা একজন উকিল পরিচালনা করতেছে সেটাও জানা সহজে সম্ভব হবে। উকিলরা যেহেতু ফ্রিল্যান্সার বা মুক্ত পেশাজীবী, তাই তাদেরকে জবাবদিহিতা আনার জন্য জবাবদিহিতা আনার জন্য তাদের ফ্রিল্যান্সিং যারা করে সফটওয়্যার ফ্রিল্যান্সিং, তাদের যেমন রেটিং থাকে, সেরকম উকিলদেরকেও রেটিংয়ের ব্যবস্থায় আনতে হবে। এই রেটিং দেবে বাদী, বিবাদী এবং বিচারক। এই রেটিং পাবলিকলি মানুষ দেখতে পারবে অনলাইনে এবং উকিলদের কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারবে, কে কতটা দক্ষ উকিল সেইটা সম্পর্কেও মানুষ ধারণা পাবে। তো আসছে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনে এই দাবিগুলোকে আমরা প্রধান দুই প্রতিদ্বন্দ্বী জোট জামায়াত এবং বিএনপির কাছে নির্বাচন ইশতেহার হিসেবে তুলে ধরতে পারি কিনা নাগরিক হিসেবে সেটা আমরা বিবেচনা করব আশা করি। এই চ্যানেলটা জনস্বার্থ নিয়ে কাজ করে, নাগরিক স্বার্থ নিয়ে কাজ করে, অর্থাৎ আপামার জনসংঘের মঙ্গল নিয়ে কাজ করে। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।